আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা একাকী ঘরে নামাজ পড়েন, আপনারা বেতেরের নামাজ পড়েন, তারাবির নামাজ পড়েন। তারাবির নামাজের নিয়ত কি হবে, তারাবির নামাজের দোয়া কি হবে, তারাবির নামাজের মোনাজাত কি হবে, বেতেরের নামাজের নিয়ত কি হবে, বেতেরের নামাজে কি তিন রাকাতের মধ্যে সূরাতে মিলাতে হবে কিনা, আর এশারের আগে যে চার রাকাত সুন্নত আছে ওই চার রাকাতের মধ্যে কি সূরা মিলাতে হবে কিনা, এশারের চার রাকাত ফরজ নামাজের মধ্যে কয় রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আমরা পাই, এমনকি পুরুষরাও প্রশ্ন করেন। তো আজকের ভিডিওটা যদি মা বোনেরা পুরুষরা সকলে দেখেন তাহলে আপনাদের কোনো সংশয় থাকবে না, আপনাদের কোনো মনে প্রশ্ন থাকবে না, আপনার কোনো সন্দেহ থাকবে না। মা বোনেরা সারাদিন সংসারের কাজ করে এবং সারাদিন রোজা রাখে, সারাদিন সংসারের কাজ করার পরে রোজা রাখার পরে তাহাজ্জুদের নামাজ পড়ে, বেতেরের নামাজ পড়ে, তারাবির নামাজ পড়ে, এশার নামাজ পড়ে, একাকী মা বোনেরা একাকী নামাজ পড়ে, পুরুষরা মসজিদে গিয়ে নামাজ পড়ে। ইমাম সাহেবের নামাজ হয়ে গেলে পুরুষদের নামাজ হয়ে যায়, কিন্তু মা বোনেরা একাকী নামাজ পড়ে। তার এশার নামাজটার মধ্যে এশারের আগে যে চার রাকাত সুন্নত আছে ওই চার রাকাতের মধ্যে কি সূরা মিলাতে হবে কিনা সন্দেহ থাকে। এশারের তারপরে চার রাকাত ফরজ, চার রাকাতের ফরজের প্রথম দুই রাকাতের মধ্যে কি সূরা মিলাতে হবে না তিন রাকাতের মধ্যে নাকি চার রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে? এশারের দুই রাকাত সুন্নত কিভাবে পড়বেন, তারপরে তারাবির নামাজ, তারাবির নামাজের নিয়তটা কি হবে, তারাবির নামাজের শেষে কি দোয়া পড়বেন, দুই রাকাতের পরে কি দোয়া পড়বেন, চার রাকাতের পরে কি দোয়া পড়বেন, তারপরে মোনাজাত কি হবে, বিতরের নামাজের তিন রাকাত, বিতরের নামাজটা কি এশারের দুই রাকাত সুন্নতের আগে পড়বেন নাকি পরে পড়বেন, বিতরের নামাজ পড়ার পরে কি শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়া যাবে কিনা, তাহাজ্জুদের নামাজ একদিন পড়লে কি সব সময় নাকি পড়তে হয়, এরকম ধরনের অনেক প্রশ্ন আমরা পাই। বিধায় আজকের ভিডিওটি যদি আপনি মা বোনেরা, মহিলা মা বোনেরা দেখেন, পুরুষরা দেখেন, আপনাদের কোনো সংশয় থাকবে না, আপনাদের কোনো সংশয় থাকবে না, সন্দেহ থাকবে না, কোনো টেনশন থাকবে না। এই জন্য ভিডিওটি খুব আগ্রহের সাথে, ধ্যান খেয়ালের সাথে দেখবেন। আমরা সাধারণত islamicvideo দেখলে অধৈর্য হয়ে যায়, বড় দেখলে যে এত বড় ভিডিওটা islamicvideo কিভাবে দেখবো, নাউজুবিল্লাহ। আমাদের আমরাও মানুষ, আমরাও মাদ্রাসাতে এক একটা ক্লাস করেছি পৌনে এক ঘন্টা, এখনও করাই। আমরা তো islam শেখার জন্য এই যে যে কথাগুলো বলবো, এই কথাগুলো আমরা শিখেছি কোরআন হাদিসের কথা, কোরআন হাদিস থেকে আমরা খুঁজে খুঁজে বের করে তারপরে শিখেছি। এগুলো আপনাদের সামনে সুন্দর করে একভাবে অল্প সময়ের মধ্যে অনেকগুলা বিষয় উপস্থাপন করা হয়, কিন্তু আমরা এত সহজে এত অল্প সময়ের মধ্যে সবগুলা কথা পাই নাই। আমরা বিভিন্ন কেতাবের মধ্যে থেকে নিয়ে আপনাদের সামনে এখন উপস্থাপন করতেছি। আপনারা যদি পনেরো ষোলো মিনিট এগুলা দেখতে অধৈর্য হয়ে যান, এটা খুবই দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। আপনিও যেই জান্নাতে যাবেন, আমিও সেই জান্নাতের মধ্যে যাব। আমরা যদি এত সময় দিতে পারি, তাহলে আপনাদের অল্প সময় খরচ করে এই মাসআলা শেখার জন্য এত কষ্ট কেন? allah তাআলার রসুল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
দ্বীনি মাসাইল, দ্বীনি একটা মাসআলা, একটা মাসাইল, একটা ফরজ, একটা ওয়াজিব, যে কথাগুলো এখন বলবো, এক একটা মাসালা শিখলে খয়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, ষাট বছর দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল ইবাদত করলে, নামাজ পড়লে যে সওয়াব, একটা মাসআলা জানলে শুনলে allah রব্বুল আলামিন আপনার আমল নামায় সেই সওয়াব দান করবেন। allahuakbar। আর মাহে রমজান হওয়ার কারণে সেই নেকি সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। allahuakbar। আর এই ভিডিওটা যারা দেখতেছেন তারা যেহেতু এটা islamicvideo, islamic প্রচার প্রসারের জন্য যদি আপনি লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। তাহলে সে যদি শুনে আমল নাও করে, প্রত্যেকের আমল নামার মধ্যে allah তাআলা একই নাকি আপনি যে সাবস্ক্রাইব করলেন, লাইক করলেন, কমেন্ট করলেন, allah তাআলা আপনার আমল নামার মধ্যে সওয়াব দিবেন, আমাকেও সওয়াব দিবেন। এই জন্য islam প্রচার প্রসারের স্বার্থে আমরা যদি islamic ভিডিওগুলো বেশি বেশি প্রচার করি, তাহলে অন্য অন্য অশ্লীল ভিডিওগুলা আমাদের মুসলমানদেরকে, মা বোনদেরকে গ্রাস করতে পারবে না, আমাদের রোজা নষ্ট করতে পারবে না। এই জন্য islamic ভিডিওগুলো বেশি বেশি প্রচার প্রসারের স্বার্থে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবো। এই কাজটি এখনই করে ফেলেন। আমি ইনশাআল্লাহ তাআলা এখনই কথা শুরু করে দিচ্ছি যে আমরা কিভাবে এশার নামাজ, এশারের যে চার রাকাত সুন্নত আছে, আগে অনেকেই এটা জানে না। এশারের যখন আজান হয়ে যায়, আগে মেসোয়াক করবেন, তারপরে উজু করবেন। মেসোয়াক করা আমরা ভুলে গেছি। allah তাআলার রসুলের জীবনের শেষ কাজ ছিল মেসোয়াক করা। আর যখন allah তাআলার রসুলের ইন্তেকাল হবে, তখন আম্মা জানকে মেসোয়াকের দিকে ইশারা করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসোয়াক চিবাই আল্লাহর রসুলকে দিলেন। আল্লাহর রসুল মেসোয়াক করলেন। এটা ছিল আল্লাহর রসুলের জীবনের ইন্তেকালের সব শেষ কাজ, মেসোয়াক করা। সাহাবা একরাম মেসোয়াক ছাড়া কখনো উজু করেন নাই। মেসোয়াককে আমরা ভুলে গেছি, জানি না। শহরে যারা থাকেন দেখবেন বড় বড় মসজিদের সামনে টুপি, আতর সাথে মেসোয়াক বিক্রি করে। আপনি একটা মেসোয়াক কিনবেন, মেসোয়াক কয়দিন পরে নষ্ট হয়ে যায়। জাইতুনের জাইতুনের মেসোয়াক নষ্ট হবে, দুই চার মাস পরে নষ্ট হলে আর একটা কিনবেন, বিশটা টাকা একটা মেসোয়াক। তারপরে আপনি নিমের ডাল দিয়ে, জাইতুনের ডাল ভালো না লাগলে নিমের ডাল দিয়ে দিনে রাতে সবসময় মেসোয়াক করতে পারবেন। নিমের ডালের তিক্ততা যদি গলার ভিতরেও চলে যায় রোজা রেখে, রোজার কোনো ক্ষতি হবে না। এশারের আজান হওয়ার সাথে সাথে মেসোয়াক করে উজু করবেন। উজু করার পরে এশারের আগে চার রাকাত যে সুন্নত আছে, সুন্নতে গায়ের মুয়াক্কাদা বা জায়েদা বলা হয়, পড়লে সওয়াব পাবেন, না পড়লে গুনাহ নাই। তারপরে চার রাকাত ফরজ। এই চার রাকাত সুন্নত এবং চার রাকাত ফরজের মধ্যে কিন্তু পার্থক্য আছে। কি পার্থক্য? পড়ার মধ্যে পার্থক্য আছে। চার রাকাত সুন্নতের মধ্যে যদি চার রাকাত সুন্নত পড়েন, চার রাকাতের ভিতরে আপনার আলহামদুর পরে সূরা মিলাতে হবে, অর্থাৎ আলহামদুর পরে একটা সূরা পড়তেই হবে।
সে আপনি যদি সূরা অল্প পারেন অসুবিধা নেই, আপনি দুইটা সূরা পারেন, দুইটা সূরা দিয়েই আপনি এশার নামাজ, তারাবির নামাজ, সুন্নত নামাজ, বেতের নামাজ সব নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তা আপনি এশারের নামাজ চার রাকাত, চার রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা পড়তে হবে, কিন্তু এশারের তারপরে চার রাকাত ফরজ নামাজ, ওই ফরজ নামাজের প্রথম দুই রাকাতের পরে আলহামদুর পরে সূরা পড়বেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে নামাজ পড়বেন। অনেকেই জানে না, আশি বছর ষাট বছর বছর নামাজ পড়ে কিন্তু জানে না যে ফরজ নামাজের মাত্র দুই রাকাতের মধ্যে সূরা মিলাতে হয়, আর সুন্নত চার রাকাত পড়লে চার রাকাতের মধ্যে সূরা মিলাতে হয়, এটা অনেকেই জানে না। এই জন্য allah তাআলা কালামে পাকের মধ্যে, কোরআন মজিদের মধ্যে জানাইয়া দিয়েছেন সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজি তোমার জন্য ধ্বংস, নাউজুবিল্লাহ। কেন কি অপরাধ করছে নামাজিরা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তোমার নামাজটা হয় কি হয় না কখনো তুমি কারো কাছে পরীক্ষা করো নাই, ট্রাই করো নাই, জানতে চাও নাই, জানার চেষ্টা করো নাই, তোমার নামাজ তো হয় নাই, নামাজ পড়ে আসছো সারা জীবন। ও হুজুর আশি বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত জানি না যে ফরজ নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হবে, আর সুন্নাত নামাজের চার রাকাতের মধ্যে যে সূরা মিলাতে হবে, এই তো প্রথম শুনলাম। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত বছর পর্যন্ত কি নামাজ পড়ছে? allah আমাদের সবাইকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। তো এশারের চার রাকাত পড়বেন সুন্নত, সুন্নতে গায়রে মুআক্কাদা পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। তারপরে চার রাকাত ফরজ, চার রাকাত ফরজের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। সবাইকে বলতেছি, মাহে রমজানে এই নিয়ম, মাহে রমজানের বাইরেও একই নিয়ম। তারপরে দুই রাকাত সুন্নত পড়বেন, এই সুন্নত পড়তে হবে তারাবির আগেই। এশারের চার রাকাত ফরজ হয়ে গেলে মা বোনেরা বিশেষ করে খেয়াল করে শোনেন, তারপরে দুই রাকাত সুন্নত পড়বেন। এই দুই রাকাত সুন্নত নিয়ত, চার রাকাত যে সুন্নত পড়বেন প্রথম ওই চার রাকাতের নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি allahuakbar. আরবিতে নিয়ত না বললে আমি কিবলামুখী হয়ে চার রাকাত এশারের সুন্নত নামাজ আদায় করিতেছি, allahuakbar. তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, আলহামদু পড়বেন, সূরা মিলাইবেন, এভাবে চার রাকাত নামাজ পড়বেন। আর এশারের চার রাকাত ফরজ নামাজের নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশাই ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি allahuakbar.
আরবিতে নিয়ত না পড়লে বাংলাতে নিয়ত করবেন। আমি কিবলামুখী হয়ে চার রাকাত ইশার ফরজ নামাজ আদায় করিতেছি, allahuakbar। তারপরে সানা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আলহামদু সূরা পড়বেন, তারপরে একটা সূরা পড়বেন, এভাবে দুই রাকাত পড়বেন। শেষের দুই রাকাতের মধ্যে শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। তো চার রাকাত সুন্নত গেল, চার রাকাত ফরজ। এখন দুই রাকাত সুন্নত। দুই রাকাত সুন্নতের মধ্যে আর বা রাকাআতি বলা যাবে না। দুই রাকাত সুন্নত যদি আরবিতে নিয়ত করেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, allahuakbar। তারপর ওইভাবে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন। প্রথম রাকাতে শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে, আর বাকিগুলো পড়তে হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে এরকম করে সূরা মিলাবেন বিসমিল্লাহ পরে। পরে দ্বিতীয় রাকাতে আবার উঠে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদু পড়বেন, আর একটা সূরা মিলাবেন, এশারের দুই রাকাত সুন্নত শেষ করবেন। এখন তারাবি পড়বেন বিতরের আগে, বিতরের পরে না, বিতের এখন বিতরে রেখে দিবেন, বেতের পড়বেন না। এখন তারাবি পড়বেন। তারাবির নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, allahuakbar। তো তারাবির একবার নিয়ত করলে আপনি বিশ রাকাত নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি আরবিতে নিয়ত পারেন না, বাংলাতে নিয়ত করার অপশন আছে। এই অপশন আল্লাহর রসুল রাখছেন, কিতাবে রাখছেন আপনার জন্য সুবিধার্থে। আপনি বলবেন আমি কিবলামুখী হয়ে তারাবির দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, allahuakbar। এই যে একবার নিয়ত করলেন, বিশ রাকাতের পরে সব সময় নিয়ত করতে হবে না, দুই রাকাত শেষ হইবে, আবার allahuakbar, শুধু allahuakbar বলে দাঁড়াই যাবেন। ওই যে নিয়ত একবার করছেন, তাতে নিয়ত হইল করা, মনে মনের মধ্যে অর্থাৎ মনের একান্তভাবে যে নিয়তটা করা হয়, নিয়ত পড়ে না, নিয়ত করা, নিয়ত যে করছেন ওটাকেই, ওইটাইতে যথেষ্ট। তো আপনি একবার জবানে বলছেন তো যথেষ্ট, পরের রাকাতগুলাতে allahuakbar সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা। সানা কিন্তু প্রত্যেক রাকাতেই পড়তে হবে। অনেকেই প্রশ্নটাও করছেন যে সানা কি প্রত্যেক রাকাতে পড়তে হবে? হ্যাঁ, প্রত্যেক রাকাতে না, প্রত্যেক দুই দুই রাকাতে। সালাম ফিরে উঠলেন, allahuakbar, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, শেষ পর্যন্ত রুকু সেজদা করলেন, আবার উঠলেন, উঠে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, শেষ পর্যন্ত। তারপর রুকু সেজদা করলেন, তারপর তাশাহুদ পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, দোয়া মাসুরা পড়লেন, শেষ করলেন, সালাম ফিরে। এখন মনে করেন এই দুই রাকাত শেষ হইল, পরের দুই রাকাত আবার এখন নিয়ত করার কোনো প্রয়োজন নাই, প্রথম দুই রাকাতের মধ্যে নিয়ত করছেন, হয়ে গেছে, সহজ করার জন্য। allahuakbar, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ প্রত্যেক রাকাতের প্রথমে আপনি আউযুবিল্লাহ পড়বেন, নিয়ত বাঁধার পরে সানা পড়বেন, তারপর আউযুবিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, লিলাফি পড়ছেন, এখন পড়বেন আরাআইতাল্লাযী আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী, শেষ পর্যন্ত। তারপর রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, সেজদা যাবেন, allahuakbar, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, allahuakbar, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। দুই সেজদার মাঝখানে দোয়া না পারলে কি নামাজ হবে? অনেকে প্রশ্ন করছেন। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা ওয়াজিব, আর সোজা বসে দেরি করতে হবে। কতটুকু সময় দেরি? আল্লাহুম্মা গফিরলি, এতটুকু সময় দেরি করতে হবে। আর দোয়াটা যদি পারেন তাহলে ভালো, আর যদি বেশি পারেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, যে কটা পারেন, সাতটা দোয়া আছে জায়গায়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি, আপনার মধ্যে যে কটা পারেন পড়বেন। একটা পড়ার সময় এতটুকু সময় আপনার বসতে হবে সোজা হইয়া। তারপরে আবার রুকু সেজদা করলেন, রুকু রুকু সেজদা করলেন, তারপর উঠে দাঁড়ালেন। এখন মনে করেন এটা গেল চার নম্বর রাকাত চলতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবি শেষ পর্যন্ত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কি সূরা মাউনের পরে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। allahuakbar, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদাহ। তিনবার পড়বেন। রুকু এবং সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, এ পর্যন্ত কি শেষ? হ্যাঁ, এ পর্যন্ত বললে যথেষ্ট। তারপরে যদি আরও পারেন ভালো, ওগুলো মুস্তাহাব। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, পারলে ভালো, না পারলে কোনো অসুবিধা নেই। রব্বানা লাকাল হামদ পর্যন্ত বলা সুন্নতে মুআক্কাদা, না পড়লে গুনাহগার হইবেন। এরপরে যতটুকু আছে ওগুলো মুস্তাহাব। আরও আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। allah এই অধমকে যখন নফল নামাজ পড়ি তখন পড়ায়, পড়ার তৌফিক দান করে, তখন পড়ি। আপনি যখন নফল নামাজ পড়বেন এই দোয়াগুলা শিখে পড়ে নেবেন, অসুবিধা নেই। এই দোয়াগুলোর মধ্যে অনেক ফজিলত। তো এরকম রুকু সেজদা করে এশার নামাজ শেষ করবেন, তারাবির নামাজ শেষ করবেন। তারাবির নামাজ পড়ার পরে এখন হলো বেতের নামাজ। এই বেতের নামাজের অনেকের প্যাঁচ লেগে যায় যে তিন রাকাতের মধ্যে কি সূরা মিলাতে হবে কি না। ইমাম সাহেবের সাথে পড়লে শোনে অসুবিধা নেই পুরুষদের, কিন্তু মা বোনেরা ঘরে একাকী নামাজ পড়ে সবসময় একটা সংশয়, একটা সন্দেহ মনের মধ্যে থাকে। এই জন্য বেতের নামাজটা পুরোপুরি আমি দেখাই দেব। না নিয়ত করবেন, আরবিতে নিয়ত পারলে নিয়ত করবেন। নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল ভিত্রি, ভিত্রি না ওয়াদিয়া ভিত্রি, ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, allahuakbar। এই জন্য যারা আরবির অর্থ জানেন না এদের বাংলা নিয়ত করা উত্তম। আপনি বাংলা নিয়ত করবেন, বাংলা নিয়তের মধ্যে যদি কম বেশি হয়ে যায় কথার মধ্যে কোনো অসুবিধা নেই, আপনার নামাজ হয়ে যাবে। বাংলা নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে বিতেরের তিন রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি। এখানে যদি আপনার ওয়াজিব নাও বলেন কোনো অসুবিধা নেই, শুধু বলবেন আমি বেতেরের তিন নামা তিন রাকাত নামাজ পড়তেছি বা বেতেরের নামাজ পড়তেছি, allahuakbar, কোনো অসুবিধা নেই। সানা পড়বেন, আউযু বিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদু পড়বেন, তারপরে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মানে সূরাটা, তারপরে যে সূরাটা ভালো পারেন ওই সূরাটা পড়বেন, তারপর রুকুতে যাবেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপরে সেজদায় যাবেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, allahuakbar, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আবার সেজদা দিবেন, allahuakbar, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, allahuakbar। এক রাকাত হইল কিন্তু।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রথম রাকাতে মনে করেন তাব্বাত ইয়াদা পড়লেন। এমনও মা বোনের আছে একটা সূরাই জানেন, আলহামদুলিল্লাহ সূরা পারেন আর কুল হুয়াল্লাহ পারেন, তাহলে ওই কুল হুয়াল্লাহ দিয়ে এক সূরা দিয়ে আপনি তিন রাকাত পড়তে পারবেন, সব তারাবিও পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো নেকি কম করা হইবে না। কিতাবের মধ্যে হাদিসের কথা। তো দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাতে আলহামদু বললেন, দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, allahuakbar, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। কেউ যদি বড় সূরা পারেন ইন্না আনজালনা ওই সূরা দিয়ে পড়বেন। তারপর সিজদা allahuakbar, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, allahuakbar, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি, allahuakbar, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, allahuakbar. দুই রাকাত হইল কিন্তু এখন এখন বসছি, এখন তাশাহুদ। আর তাশাহুদ কোন পর্যন্ত পড়বেন, কোন পর্যন্ত তাশাহুদ, এটাও অনেকে জানে না, প্রশ্ন করেন। এই জন্য খেয়াল করে শুনেন, এই ভিডিওটি সকলের জন্য জানা ফরজ। না জানলে, না শুনলে allah র কাছে জবাব দিয়ে করতে হবে। আমাদের দায়িত্ব হলো মানুষের কাছে প্রচার প্রসার করা, আমাদের দায়িত্ব, আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি। allah তাআলার কাছে allah বাকিটা allah মাফ করবে। এখন বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ পর্যন্ত তাশাহুদ। তাশাহুদের সময় কোন দিকে তাকাইবেন? দুই হাতের মাঝখানে, দুই হাঁটুর মাঝখানে এমনি তাকাইবেন। তার নামাজের দাঁড়ানোর সময় দাঁড়াইয়া যখন দাঁড়াইবেন তখন সেজদার দিকে তাকাবেন, যখন রুকুতে যাবেন দুই পায়ের মাঝে তাকাইবেন, যখন সেজদায় থাকবেন তখন নাকের দিকে তাকাইবেন, যখন বসা থাকবেন তখন দুই হাতের মাঝে তাকাইবেন। তো দুই রাকাত হয়ে গেল ভিতরের, উঠলাম তিন রাকাত পড়তেছি, বিসমিল তৃতীয় রাকাত পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় রাকাতে ইখলাস পড়ছিলাম কুল হুয়াল্লাহ। এখন সূরা ফালাক। কেউ কেউ বলতে পারেন হুজুর সূরা ফালাকটা তো ইখলাসের একটু বড়, কোনো অসুবিধা নেই।
তিন রাকাতের কম হইল, তিন আয়াতের কম হইল অসুবিধা নেই, অতটুকু বড়তে আপনার কোনো অসুবিধা হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থাৎ বিতরের নামাজের তৃতীয় রাকাতেই, তৃতীয় রাকাতেও কিন্তু সূরা মিলাতে হবে, কিন্তু মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের মধ্যে তৃতীয় রাকাতে কিন্তু সূরা মিলাইবেন না, শুধু আলহামদু সূরা পড়বেন। এই জায়গায় কথা যে হুজুর এত বড় ভিডিও কেন, এত বড় ভিডিও কেন? আপনি কি জানেন? আপনি তো কিছুই জানেন না। আপনি শিখবেন, আপনি শেখার চেষ্টা করবেন। allah রব্বুল আলামিন সকলকে শেখার চেষ্টা করুন। allah যারা পারে নাই তাদেরকে ক্ষমা করে দেন, আমিন। তো এই ভিতরের নামাজের তৃতীয় রাকাতে সূরা মিলাইতে হবে। আলহামদুর পরে সূরা ফালাক পড়লেন, সূরা ফালাক শেষ হলো, allah, পুরুষরা কান পর্যন্ত হাত উঠাইবেন আর মা বোনেরা হাত পর্যন্ত। allahuakbar বলে হাত বাঁধলেন। এখন দোয়া কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, শেষ পর্যন্ত। এখন বলেন আমি তো দোয়া কুনুত পারি না, তাহলে আপনার সবক দিয়ে দেয় এতটুকু, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, বাস এতটুকু আজকে সারাদিন পড়বেন। এইটাই ভিতরের নামাজে পড়বেন, ভিতরের নামাজে দোয়া কুনুতের পড়বেন। তারপরে বলেন এতটুকু সম্ভব নয়, তাহলে আপনি হাদিসের মধ্যে আসছে ফিকার কিতাবে, ফতুয়া আলমগীর, ফতুয়া স্বামী সহ অন্যান্য কিতাবের মধ্যে, তাহলে আপনি শেষের ভেতরের দোয়া কুনুতের পরিবর্তে আপনি পড়বেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কিতাবের মধ্যে লেখা যে কোরআনের শেখানো যে কোনো দোয়া পড়বে, এটা দোয়া মোনাজাত, বা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা উত্তম বেশি। রব্বানা দুইটার একটা যে কোনো পড়বেন, রব্বানা আতিনা পড়ার চেষ্টা করবেন। তাও যদি আপনি নাও পারেন তাহলে পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাও যদি না পারেন আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, এটা পড়বেন। তারপর দোয়া কুনুতের পরিবর্তে তারপর allahuakbar রুকু সেজদা করে নামাজ শেষ করবেন। এভাবে নামাজ পড়বেন। তাহলে আমরা এশারের প্রথম চার রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা না সুন্নতে জায়েদা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। তারপরে ফরজ নামাজ কীভাবে পড়লেন সংক্ষেপে দেখাই দিলাম। তারপরে ফরজের পরে দুই রাকাত সুন্নত, এশার সুন্নত কীভাবে পড়বেন দেখাই দিলাম। তারপরে আপনি বিশ রাকাত তারাবি কীভাবে পড়বেন দেখাই দিলাম। তারপরে বেতেরের নামাজ তারাবির নিয়ত দেখাইছি। এখন তারাবির পরে যে দুই রাকাতের পরে কি দোয়া পড়তে হয়, দুই রাকাতের পরে এমন কোনো নির্দিষ্ট দোয়া নাই যে ওটাই পড়তেই হবে, নামাজ না পড়লে নামাজ হবে না। হ্যাঁ, আপনি দুই রাকাত তো হবে, প্রত্যেক প্রত্যেক নামাজের পর সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে একবার allahuakbar, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া রব তাবারাকতা রব্বানা ইয়া ওয়া তাআলা তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা একটু বড় আছে, আপনাদের ছোট করে শিখাইতে গিয়া আবার একটু প্যাঁচ লেগে গেছে। দোয়াটা বড় করে পারলে পড়বেন, ছোট কইরাও আছে কিতাবের মধ্যে, বড় কইরা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই হলো পুরাটা। এখন পুরাটা আপনি না পারলে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম হাইয়িনা রব্বানা লাগবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগুলো মুস্তাহাব দোয়া, এগুলো না পারলে নামাজের কোনো ক্ষতি হবে না। তো দুই রাকাত হয়ে গেছে, ইস্তেগফার পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার রাকাত হয়ে গেছে, তখন চার রাকাতের পরে সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, এই দোয়াটা যদি পারেন পড়বেন। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, তারাবির পর কথা বলতেছি, তারাবির চার রাকাত পরে যে দোয়াটা পড়তে অনেকে জানে না, হুজুর দোয়া তো পারি না, আমি নামাজ পড়বো না। এই দোয়া পড়া মুস্তাহাব, না পড়লে কোনো অসুবিধা নাই। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চার রাকাত পরে এই দোয়াটা যদি না পারেন তাহলে পড়বেন আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ allahuakbar. আর যদি চার রাকাতের পরে তারপর মোনাজাতে কি পড়বেন? তারাবির তো মোনাজাত পারি না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো আপনি এই দোয়াটা না পারলে কোনো অসুবিধা নেই, রব্বানা যালামনা পড়তে পারেন, রব্বানা আতিনা পড়তে পারেন, যে কোনো দোয়া পড়ে নামাজ শেষ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দোয়াটা পড়া মুস্তাহাব, সুন্নত সুন্নতে মুয়াক্কাদা না যে না পড়লে গুনাহগার হইবে বা নামাজের কোনো ক্ষতি হবে। এভাবে নামাজ শেষ করবেন। allah রব্বুল আলামিন আমাদের সকলকে সহিভাবে মাহে রমজানের রোজাগুলো এবং তারাবিগুলো আদায় করার, বিশেষ করে মা বোনদেরকে allah তাআলা সারাদিন কাজ করে, সংসারের কাজ করে, রোজা রাখে, কষ্ট করে অনেকেই মা বোনেরা কোরআন খতম করে, allah রব্বুল আলামিন সকলের কোরআন খতমগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়ার সওয়াবটুকুন সকলের মুর্দেগানদের যারা মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছেন, সকলের কবরে পৌঁছায় দেন, আমিন। সকলকে মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। allah যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এতক্ষণ ধৈর্য ধারণ করে যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে তাদের জন্য দোয়া রইল। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, এতে করে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন allah রব্বুল আলামিনের কাছে দোয়া করি, allah সকলের সমস্ত মনের তামান্না, মনের আশাগুলো কবুল আর মঞ্জুর করেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে allah চাইলে দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।